এই রাহুল দা, রাহুল দা,
ওই তো
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট দেখাচ্ছে পুরো।
এই কি ব্যাপার?
রাহুল দা, রাহুল দা,
চল তো অন্য সাইডে ঘুরে চল তো। বন্ধুরা, তোমরা সবাই শুনেছো রানাঘাটের একটা viral video, খুব ভাইরাল হয়েছে ভিডিওটা। তো আমরা সেই রানাঘাটের বুকে চলে এসেছি। তো আমরা এখানে সেই সান্দোয়া পুকুরের ওখানেও আছি, ও পাশে আছি আর কি। তোমাদেরকে সবই দেখাবো। বিষয়টা কি হয়েছিল বল?
ওই ভিডিওটা দেখো, স্ক্রিনে আমরা দিয়ে দিচ্ছি, ভিডিওটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটা তোমরা দেখে নেওয়া ফার্স্টে, তারপরে আমরা বলছি ঘটনাটা। তো এখানে বিশাল মানে একটা কাহিনী ঘটে, মানে একজন মারা যায়, মারা যাওয়ার পরে সেটা মানে বয়স্ক মহিলা, মানে দিদা দিদা টাইপের, সে মারা যায়। মারা গেলে তার আগে মানে তাকে নাকি সে আত্মা হয়ে নাকি ঘুরে বেড়ায়, তার আত্মা নাকি দেখা যায়, মাঝে মাঝে নাকি দেখা যায়, মানে পুকুরের ধারে দেখা যায় আর কি।
সানের পুকুরের ধারে।
তা চলো আমরা দেখতে এসেছি কথাটা সত্যি কথাটা মিথ্যে যাচা করার জন্য এসেছি। তা চলো চলো সামনে চলো।
চলো দেখি। আমরা এখানে যে স্থানীয় লোক ছিল তাকেও আমরা জিজ্ঞাসা করেছি, তো উনি তো দেখিয়ে দিল এইটা এই পুকুরটাই সেই পুকুর।
হ্যাঁ, তাকে জিজ্ঞেস করলাম।
তো আমরা যাচ্ছি।
হ্যাঁ, কি অবস্থা দেখো।
এইখানে কি করছিল? অন্য সাইডে পথ আছে বুঝলি তো।
হ্যাঁ বন্ধুরা, আমরা বহুত কষ্ট করে এখানে এসেছি, মানে অনেকটা বিশাল কষ্ট হয়েছে বললে হবে না। এই সেই ঘাট,
কত কিলোমিটার গাড়ি চালিয়ে আমরা এখানে এসেছি তোমরা হয়তো বললে বুঝতে পারবে না। রানাঘাট আর আমরা যেখানে থাকি না হলেও প্রায় 70 কিলোমিটার দূরে আমি তোমাদের জন্য আমরা এসেছি।
এই সেই ঘাট, এই ঘাটটা নাকি এই জায়গাটা দেখা যায়, মানে এই জায়গাটা উনি ঘোরে এইভাবে, মানে এখান থেকে এইভাবে ঘোরে আর কি, মানে এখান থেকে ঘোরে, এখান দাঁড়ায়, জল ফল ঘাটে, মানে এইভাবে দেখা গিয়েছে, মানে ভিডিওটা যেভাবে দেখা গিয়েছে, যেভাবে মানে ভাইরাল হয়েছে আর কি, ওই কারণে আমরা আরো এসেছি। সামনে দেখো, সামনে পুরো বাগান, মানে পুরোটাই পুরোটাই নিষিদ্ধ, মানে এখানে কেউ থাকে না বলতে গেলে, মানে কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই, পুরো জঙ্গল আর জঙ্গল।
এই তোরা চলে এসেছিস আমাকে না নিয়ে?
দেখেই বোঝা যাচ্ছে প্রচন্ড ভাইরাল জায়গা। তুই কোথায় ছিলিস? তুই তো বাথরুমে গেছিলিস তো।
ভয় লাগছে ব্যাপক।
তো আমরা এক কাজ করব, আমরা এখানে মানে আধা ঘন্টা এক ঘন্টা থাকবো। এখন বাজে কটা বাজে? 12টা, 12:30 বাজে।
12:30 বাজে।
তারপরে এখানে আধা ঘন্টা এক ঘন্টা থাকবো, মানে আমরা ওই সাইডে লক্ষ্য রাখবো, মানে আর কেউ আসে কিনা দেখবো, মানে পুকুরে কেউ আসে কিনা দেখবো, মানে এখানে চলো দেখা যাক, থাকা যাক, তোমার আমার সাথে থাকো।
হ্যাঁ
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তোমার জন্য এত দূর আমরা এসেছি। তো নাও
তো বন্ধুরা, আমাদের এখানে অনেকক্ষণই আমরা বসেছিলাম, প্রায় 40-45 মিনিট হয়ে গেছে। তখন প্রায় 1টা 35 বাজে এরকম।
একটা চুল
আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, কেননা আমাদের চেনা জায়গা না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে আশপাশে কোনো বাড়িঘর কিছুই নেই।
তো না,
তো আমরা এখান থেকে এক্ষুনি রওনা দেবো। তো
আর খুবই দুঃখিত আমরা। এটা মানে এখন তাহলে বলা যায় গুজবই, মানে গুজব ছাড়া তো কিছুই না। কিরকম কিছু থাকলে হয় দেখতে পেতাম, মানে এখন 1:40 বাজে রাতে, তো কেউ নেই, পুরো শুনশান জায়গা, কেউ নেই। দেখো পুরো বাগান, এই তাল গাছ, এখানে পুরো গাছে গাছ, মানে কেউ নেই, এসব মতন কেউ নেই। তো আমরাও থাকতে যাচ্ছি না, ভয় লাগছে, মানে সত্যি ভয় লাগছে, আর থাকা দরকার নেই, এখন চলো চলো বেরিয়ে যাই, চলো চলো ভাই।
চলো বেরিয়ে যাই। কি হবে বলতো, বুঝতে পারছি না, বেরিয়ে যাই।
ঠিক আছে, তো মানে এই রাত্রে বাড়ি যাবো কি করবো ঠান্ডার মধ্যে এবার?
এই এ রাহুল দা,
আওয়াজ
তার জন্য লাইট মার, লাইট মার।
এই রাহুল দা, রাহুল দা,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্পষ্ট দেখাচ্ছে পুরো। রাহুল দা, রাহুল দা,
এই কি ব্যাপার? চল তো অন্য সাইডে ঘুরে চল তো। ভাই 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 ভাই, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো।
ওই যে ওই যে
করিস না ভাই, কি ব্যাপার? ওই তো
ভাই, দেখা যাচ্ছে।
হুম হুম হুম।
দেখা যাচ্ছে। কি হতে পারে ওটা?
সেই হ্যাঁ
কি বল, কি ব্যাপার বলতো?
কি হতে পারে ওটা?
চল বেরিয়ে যায় না ভাই।
কি
কি ব্যাপার, গায়েব হয়ে গেছে তো, কি ব্যাপার?
হ্যাঁ, এই রাত থেকে আপনার চলো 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 চলো, এই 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 এই
চল চল ভাই, চল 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 বেরিয়ে যাই। ভাই ভিডিও এখানে স্টপ করে দে ভাই, চল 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 বেরিয়ে যা।
এসে বসে ভাই, এসে পড়ে, এসে ভাই, পালি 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 যাই, এসে পড়ে ভাই, এসে পড়ে, এসে পড়ে।
চল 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 চল।